নতুন বাংলাদেশের ক্রীড়াঙ্গনেও আসবে ব্যাপক পরিবর্তন। পাঁচ আগস্টের পর এমন সম্ভাবনা ছিল জলজলে। নতুন সরকারের পক্ষ থেকে নেওয়া হয় বেশ কিছু পদক্ষেপ, তাতে ক্রীড়া সংশ্লিষ্টদের মাঝে আশার সঞ্চার হলেও তা ফিকে হতে সময় নেয়নি খুব একটা। ক্রীড়াঙ্গন সংস্কারের জন্য উনত্রিশ অগাস্ট সার্চ কমিটি গঠন করে সরকার। তাদের প্রেসক্রিপশনে পুনর্গঠন করা হয় বেশ কিছু ফেডারেশন ও অ্যাসোসিয়েশন। তবে সার্চ কমিটি প্রস্তাবিত কমিটি নিয়েও শুরু হয় বিতর্ক। দশ মে কার্যক্রম অসম্পূর্ণ থাকা অবস্থায় সার্চ কমিটি বিলুপ্ত করে জাতীয় ক্রীড়া পরিষদ। তৃণমূলের ক্রীড়াঙ্গনে গতি আনতে জেলা ও বিভাগীয় সংস্থাও সরকার ভেঙে দিয়েছিল দায়িত্ব নেয়ার শুরুতেই। তবে বছর পেরুলেও পরিলক্ষিত হয়নি দৃশ্যমান উন্নয়ন। বিগত দিনে যেমন স্থবির ছিল তৃণমূলের ক্রীড়াঙ্গন, অধিকাংশ জায়গায় সেই পুরনো চিত্রই। দক্ষ আর অভিজ্ঞ সংগঠকদের সঠিক মূল্যায়ন করতে না পারার জন্যই এই স্থবিরতা বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
আমরা সার্চ কমিটিতে অনেক কমিটি করলো, কিন্তু আলটিমেটলি কোনো রেজাল্ট তো পেলো না। তাতে বোঝা যায় যে সার্চ কমিটি যে জিনিসকে, যে লোকদেরকে চুজ করেছিল, তো সেই লোকগুলো সঠিক না।
খুব বেশি ভিজিবল বাস্তবায়ন হয়েছে এটা আমি আমি বলবো না, কারণ এখনও কিন্তু জেলা পর্যায়ে খেলা হচ্ছে কি হচ্ছে না এগুলো খবর আমরা ওইভাবে পাই না। কিন্তু জেলা পর্যায়ে যেটা খুব জরুরি,
গেল এক বছরে দেশের ক্রীড়াঙ্গনে যতটুকু আলোচনা তার পুরোটাই ক্রিকেট, ফুটবল ঘিরে। এর বাইরে কিছুটা আলোড়ন তোলে আর্চারি। তবে বাকি ফেডারেশনগুলো ছিল নিষ্প্রভ। বিগত সময়ে স্বাধীনতা দিবস, বিজয় দিবস সহ আরও কিছু টুর্নামেন্ট নিয়মিত আয়োজিত হলেও এক বছরে অধিকাংশই ছিল কার্যক্রম শূন্য।
সঠিক লোকগুলি যদি চুজ চুজ করা হইতো, তা আমার কাছে মনে হয় কিছুটা সাফল্য হইতো। এক বছরে আপনি যে খুব একটা সাফল্য করতে পারবেন না। হ্যাঁ, তবে একটা জিনিস কি, প্রত্যেকটা ফেডারেশনের কার্যক্রম চলছে কিনা, খেলাধুলা চলছে কিনা, এইটা দেখার বিষয় ছিল।
আমাদের ভিশনটা ওরকম যে এটা যেন একটা গণ্ডির মধ্যে না থাকে, ছোট একটা জায়গায় যেন না থাকে, সবাই যেন সুযোগটা পায়। এটা বোধহয় সবচাইতে বড়, এই স্পিরিটের সবচাইতে বড় প্রাপ্তি বলবো আমি।
এটা ঠিক, ক্রীড়াঙ্গনে এখন আগের মতো রাজনৈতিক হস্তক্ষেপ নেই, দলীয়করণের আবর্তেও বন্দী নয়। তবে যোগ্য ও দক্ষ সংগঠকদের নিশ্চিত করার পাশাপাশি ফেডারেশনগুলোতে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা সম্ভব হলেই কাঙ্ক্ষিত অবস্থানে পৌঁছতে পারে দেশের ক্রীড়াঙ্গন। এস এম ইকবাল, সময় সংবাদ, ঢাকা।
কিন্তু বাথরুম হুম যা তা, ওডোনিল নাই।
আজই নিন ওডোনিল।
সুবাসিত ঘরে স্ট্যাটাস বাড়ে।